আমাদের মুকাদ্দেস ভাই তিনি একটি আবদার করেছিলেন, একটি গজল পাঠ করবেন।
Jannater Alo 786 Islamic YouTube channel.
তো আমার আনসার ভাই ইউটিউব চ্যানেলটা যাতে ঠিক করে এবং তেনার ভিডিও ক্যামেরা যাতে ঠিক করে নিতে নিতে আমাদের মুকাদ্দেস ভাইকে আমি আহ্বান জানাবো, তিনি যাতে একটি গজল পরিবেশন করে এবং আমাদের জলসা পরিচালনা সমিতির সম কর্মকর্তাকে আহ্বান জানাবো, আপনারাও সামিয়ানা নিচে বসে এখন আপনাদের আমাদের সম্মুখে একটি গজল পাঠ করবেন মুকাদ্দেস।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকালে যাবো যাবো উত্তরটা দেন না অল্প। আসসালামু আলাইকুম। মারহাবা। আমার নাম মুকাদ্দেস আলী, আমার বাড়ি কাওয়ারঙ্গা।
Please like, share, subscribe my channel.
হুজুরের এই প্রথম আমি ওয়াজ শুনছি যাওয়া কালকে, আর এখানকে আমি হুজুরের নাম শুনে আসি। আর সে সম্পর্কে আমি একটা নাতের রাসূল গাই, যদি ভালো লাগে আপনারা গাবেন ইনশাআল্লাহ। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। ভালো লাগবে ইনশাআল্লাহ, যদি পারেন গাবেন আমার সাথে ইনশাআল্লাহ। দু নয়না রসুল পাক দেখিলে কেমন হতো, দু নয়না রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসত ভেসে হাজারাতে বিলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, আসত ভেসে হাজারাতে বিলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দু নয়না রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। কত আলোচনা থাকতাম আমি অধম, সামনে রাসূল পাক হতো, পাশে সাহাবাগণ, কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রাসূল পাক হতো, পাশে সাহাবাগণ, উমর উসমান আলী সঙ্গে কেমন হতো, আবু বকর উমর উসমান আলী সঙ্গে কেমন হতো, দু নয়না রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। মন ছিল সে দৃশ্য মদিনা, দেখিছেন সব সাহাবী, খেলছেন শিশু হাসান হুসাইন সাথে দয়াল মন ছিল সে দৃশ্য মদিনা, দেখিছেন সব সাহাবী, খেলছেন শিশু হাসান হুসাইন সাথে দয়াল নবী, নবীর পাক জবানে হুসাইন নাম শুনলে কেমন হতো, নবীর পাক জবানে হাসান নাম শুনলে কেমন হতো। দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, আমাদের মুকাদ্দিস ভাই আপনাদের আমাদের সম্মুখে একটু বাংলা গজল পরিবেশন করলেন, যাতে এর থেকে আরো সুন্দরভাবে।